পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি বেদাত ভণ্ডামিতে আমার দেশটা গেল ভরিয়া। আমি সবার কথা বলি নাই। মোহতারাম হাজির, কেউ উঠা বসা না করি, কেউ উঠা বসা না করি। আচ্ছা আচ্ছা, আমরা বসি। মুহতারাম হাজিরিন, কেউ কথা না বলে সবাই বলে নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। জোরে কোন ঠিক কিনা? এই দেশ মুসলমান শাসন করে, এই দেশ 92% মুসলমানের দেশ। এই দেশে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানে সকাল হয়, এই জমিনে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য অস্ত যায়। এই জমিনের মধ্যে কোনো নাস্তিক বসবাস করতে পারে না। কথা বলো ঠিক কিনা? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। কথা কন ঠিক কিনা? ও মুসলমান, কওমি মাদ্রাসা শিক্ষার প্রয়োজন এজন্যই কওমি মাদ্রাসার সন্তানেরা জানে যে এক আল্লাহ ছাড়া আর কেউ মাবুদ হতে পারে না। কথা বলো ঠিক কিনা? কওমি মাদ্রাসার আলেমেরা জানে, কওমি মাদ্রাসার সন্তানেরা জানে আল্লাহ ছাড়া আর কারো নামে জিকির করা জায়েজ নাই। কথা বলো ঠিক কিনা? খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, ঠিক কিনা? কথা বলতে হবে ঠিক কিনা? খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। কথা বলেন ঠিক কিনা? দাড়ি টুপি নাই কোথাকার, আছে শুধুই চুল, সুন্নতের খবর নাই সে আশেকে রাসূল, ঠিক কিনা? মাজারে সারা বেলা চলে শুধু গাজার মেলা, ঠিক কিনা? সব মাজারে না ভাই, আমি বলতেছি কিছু কিছু মাজার এমন আছে না নাই? মাজারে সারা মেলা চলে শুধু মদার মেলা, চেহারা দেখে যায় না চেনা মানুষ নাকি হনুমান, ঠিক কিনা? দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। কথা বলেন ঠিক কিনা? এমন ভণ্ড আবার সমাজে আছে না নাই? বলতেছি, রাগ করতেছেন নি? কথা কয় না, রাগ করতেছেন নি? মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে হাকিমের অতি দামি একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এর আগে আমি আপনাদেরকে বলতে চাই, ও মেরে আজিজ দোস্ত, কোরআন সুন্নাহ কোন পীর, কোরআন সুন্নাহ বিরোধী কোন পীর আমার সমাজে জায়গা হতে পারে না। কথা বলো ঠিক কিনা? আর জোরে বলো ঠিক কিনা?
দেখবেন আমাদেরকে আবার এইগুলা কথা কইলে আবার কিছু মানুষ রাগও করে, কথা কন ঠিক কিনা? এইগুলা কথা কইলে আবার কিছু মানুষ রাগও করে। রাগ কইরা বড় বড় চেয়ারে বসা মানুষ আমাদেরকে বলে, হুজুর এইসব কথা কইলে আর সামনের বছর থেকে দাওয়াত দেওয়া হবে না। কথা কন ঠিক কিনা? গত 18ই নভেম্বর গেছি কুমিল্লা মাহফিলে, জানি না তো এই কারবার, গিয়া দিছি গানে টান, আইসা কয় হুজুর এই ওয়াজ চলতো না, অন্য ওয়াজ করেন। এমন মানুষ আছে না নাই? এমন সুশীল নামীয় কিছু কুশীল মানুষ আমার সমাজে আছে না নাই? মুহতারাম হাজিরিন, দেখবেন তারা দুর্নীতির আখড়ায় বৈশা বৈশা পেটটারে মোটা কইরা পেটটারে ফুলায়া বৈশা বৈশা কয়, হুজুর এই ওয়াজ চলতো না। কথা কন ঠিক কিনা? জোরে বলতে হবে ঠিক কিনা? দুর্নীতির ওই আখড়ায় বসে চাকরি করে জ্ঞান আছে না নাই? জোরে কর আছে না নাই? দুর্নীতির ওই আখড়ায় বসে চাকরি করে জ্ঞান। আবার দেখবেন কলম দিয়া কামাই টাকা আবারও ধরে সাধুর বান। কথা কন ঠিক কিনা? কলম দিয়া কামাই টাকা, কলম দিয়া কামাই টাকা, আবার ভরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা বলেন ঠিক কিনা? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া করে ওরা নির্যাতন, ঠিক কিনা? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন, ঠিক কিনা? দেখবেন আবার চালাই তো নির্যাতন তো চালায় চালায়, আবার দেখবেন সুদও খায় ঘুষও খায়। কথা কন ঠিক কিনা? সুদের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা বলেন ঠিক কিনা? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি বেদাত ভণ্ডামিতে আমার দেশটা গেল ভরিয়া। আমি সবার কথা বলি নাই। মোহতারাম হাজির, কেউ উঠা বসা না করি, কেউ উঠা বসা না করি। আচ্ছা আচ্ছা, আমরা বসি। মুহতারাম হাজিরিন, কেউ কথা না বলে সবাই বলে নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।